এই জন্যই তো চোর দুর্নীতিবাজের গুম নাই এই দেশে ইসলাম চায় না কারা দুর্নীতিবাজ যারা এই দেশে ইসলাম চায় না কারা চোর যারা এই দেশে ইসলাম কারা মা বাবার অভিশপ্ত সন্তান যারা মা বাবার অভিশপ্ত সন্তানেরা ইসলাম চায় না চোর যারা চুরি করার অভ্যাস ওরা ইসলাম চায় না দুর্নীতিবাজেরা ইসলাম চায় না মানুষ হত্যা যারা করে এরা ইসলাম চায় না ইসলাম আসলে শান্তি ওই গুন্ডায়ও জানে ইসলাম আসলে শান্তি এটা দুর্নীতিবাজও জানে মানে না কেন ওদের পেটের ক্ষুধা নিবারণ হবে না কিন্তু দুঃখ আমরা এক হতে পারতেছি না বেশি বেশি দোয়া করা উচিত আল্লাহ আমাদের ওলামায় কেরামদেরকে এক বানায় দেয় মুরব্বী ওলামায় কেরাম এক হয়ে গেলে জাতির কল্যাণ ফিরে আসবে কথা ঠিক না ইনশাল্লাহ আমরা আজকে একটা শপথ করে যাব। কারো উপকার করতে পারি আর না পারি ক্ষতি করব না আর কোনো অজের দরকার নেই আমরা কারো উপকার করতে পারি আর না পারি ক্ষতি করব না আমরা কারো প্রশংসা করতে পারি বা না পারি বদনাম করব না ইনশাল্লাহ আমরা কারো প্রশংসা করতে পারি আর না পারি কি করবো না বদনাম করবো না আল্লাহ তৌফিক দান কর বয়ান সারা রাত করলে সারা রাত করা যাবে কিন্তু আমলের দরজা তো সব ছোট দিক হয় এই এখন বয়ান শুনা ফজরের নামাজ যদি না পড়েন ফায়দা হবে বলেন বলতে চাইছিলাম কয়েকটা কথার সময় নাই আর আপনাদের ধৈর্যও নাই এই মাসটা চলতেছে আরবি নববর্ষের মাস মহার কি মাস এ জাতি জানেও না এ জাতি জানে কি পহেলা পয়সা যেদিন তিরিশ টাকার এক পিস ইলিশ বেচা হবে এক হাজার টাকা যারা বেচে যারা কিনে খায় কি বুঝলেন ইলিশ খাওয়া জালেম পান্তা ইলিশ খাওয়া অনেক বরকত আমিও খাই কিন্তু ওই দিনই খেতে হবে তিরিশ টাকার ইলিশ এক হাজার এটা জুলুম এটা গুণা আর একদিন তারা উৎসব করবে আবার আসতে একটা গেছি আর একটা আসতেছি কি থার্টি ফার্স্ট নাইট এর পরের দিন আবার নববর্ষ ইংরেজি মুসলমানের নববর্ষ আরবি মহরম এ নিয়ে কথা নাই হ্যাঁ ওই কারবালার ঘটনা নিয়ে কিছু আলোচনা আছে আর খবর আমাকে বলেন আমি এ বিষয়ে অনেক কথা বলতে চাইছিলাম ভুলে গেছি যাই অল্প দুই মিনিট একটা কথা বলি কারবালার প্রান্তরের ঘটনা ঘটেছে রসুলের ইন্স্তেকালের একষট্টি হিজরি বলা হয় অর্থাৎ রসুলের ইন্স্তেকালের ষাট বছর প্লাস এর পরে ঘটছে কারবালার ইতিহাস নু সম্মান আসমান জমিন সৃষ্টির দিন থেকেই শুরু সুরা তাওবা ইংরা ইদাতা সুর ইন্দল্লহ ইজনা সা রসা রান্নী গীতা বিল্লাহ ইয়ামা খলাকাচ্ছমাওয়া তি মিনহার বাদুম হরুম বছরের মাস হবে বারোটা সিদ্ধান্তকার বারো মাসের মধ্যে চার মাস হবে বড় দামি বড় সম্মানের মাস আল্লাহ বলেন আসমান জমিন যেদিন সৃষ্টি করেছি সিদ্ধান্ত সেদিন নিয়েছি বছরে মাস হবে বারোটা আর এই বারো মাসের মধ্যেই চার মাস হবে বড় দামি মাস এক হলো রজব মাস আর তিনটা মাস হলো লাগানো হজের মাস মাঝখানে আগের মাস পরের মাস হজের মাস আগের মাস পরের মাস জু কথা জুল হিজা মহারম আর রজব মহরমের এক তারিখ শাহাদ বরণ করেছেন হজরত অমর ফারুক রাজি আলান ও জাতি ভালো করে বুঝো মহরমের সম্মান নবীজির ইন্তকালের পরে না আসমান জমিন সৃষ্টির দিন সেদিন থেকেই মহরমের দাম ভালো করে বুঝো জমিনের মধ্যে শাহাদাত বরণ করেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নূর বড় ভাই নাম কি আরে কথা বল না কেন হাসান বরণ করেছেন হোসাইন এবং হাসান দুই ভাইয়ের পিতার নাম কি হযরত আলী শাহাদাত বরণ করেছেন তার আগে শাহাদাত বরণ করেছেন ওসমান জি নুরাই তার আগে শাহাদাত পালন করেছেন হজরত অমর বুঝেননি বুঝাইতেছি কাউকে আক্রমণের জন্য না হোসাইন রদি আল্লাহ তালানহুর শাহাদাত পালন হয় হাসান রদি আল্লাহানহুরটা হয় না কেন জবাব চাই হজরত আলীর শাহাদাত বার্ষিকী পালন হয় না কেন জবাব চাই উসমান রদি আল্লাহ তালানহুর শাহাদাত বার্ষিকী পালন হয় না কেন জবাব চাই অমরে ফারুকের শাহাদাত বার্ষিকী পালন হয় না কেন জবাব চাই আপনি বাদ দিবেন আবু বকর আর নবীকে না রসুলের ইন্তেকাল শাহাদাতের ইন্তেকাল আবু বকরের কাল ও শাহাদাতের মর্যাদার কাল কারণ আল্লাহর জান্নাতে বিনা হিসাবে ঢুকার জন্য যত পথ আছে এর মধ্যে শ্রেষ্ঠ পথ হলো শাহাদাতের ইন্তেকাল বেঈমানের হাতে আঘাত পাইয়া শাহাদাত বরণ করেছেন ওমর ওসমান আলী হাসান হুসাইন কিন্তু কোন বেইমানের হাতে আঘাত হইয়া আমার রসুলের শাহাদাত হয় নাই আবু বকরের শাহাদাত হয় নাই কিন্তু আল্লাহ তাদেরকেও শাহাদাতের মর্যাদা দান করেছেন কারণ এত বড় মর্যাদা ওমর পাবে ওসমান পাবে আলী পাবে আবু বকর পাবে না নবী পাবে না এটা হতে আল্লাহ তাদেরকেও দিছেন তাহলে যদি বলতেই চাই পর্যালোচনার ক্ষেত্রে আবু বকরের শাহাদাত বার্ষিকী পালন হবে কোন বছর রসুলের শাহাদাত বার্ষিকী পালন হবে কবে জাকারি আলাইহ ইসালামের শাহাদ বার্ষিকী পালন হবে কবে ইসানবীর নবীর বার্ষিকী পালন হবে কবে এক নাম্বার তিন হোসাইন কারবালায় গেলেন কেন কারবালার প্রান্তরে হোসাইন রদি আল্লাহ তালানু গেলেন কেন আম্মা জান আয়সা রদি আল্লাহ আনহা বলেছিলেন হাসা হোসাইন কারবালায় যাইও না কিন্তু হোসাইন গেলেন কেন বলে আমি যাওয়ার কারণ কি আমি চাই এ দুনিয়ার মানুষ একমাত্র আল্লাহর গোলামি করবে গোলামি করতে দেয়া যাবে না মানুষ গোলামি করবে কার কুফার মানুষগুলো এজিদের গোলাম হতে চলছে মানুষকে আল্লাহর গোলামি বানাইতে হবে মানুষের গোলাম হতে পারবে না এই শৃঙ্খলা ঠিক রাখার জন্য চলে গেলেন কুফা নগরীতে যুদ্ধ যখন চলে তখনও তার সন্তান একটা শাহাদাত বরণ করেছেন ঠিক সেই সময়ে ইতিহাস বলে হোসাইন নামাজে রক্ত হয়েছে নামাজ করেছেন কাজা করেন এবার আপনাদের ফাইনাল প্রশ্ন বরফির আব্দুল কাদের জিলানি খাজা মাইনুদ্দিন চিস্তিয়াজমিনী কুতুবুদ্দিন বক্তিয়ার কাকি শাহজালাল শাহ ফরান শাহ খান জাহান আলী দিল্লিতে আসেন নিজামুদ্দিন আউলিয়া এতগুলো যাদের নাম শুনাইলাম মোজাদ্দেদ আল শাহনি আমাকে আপনারা বলেন এরা কি দাড়িবিহীন ছিলেন এরা নামাজ সারা ছিলেন তাহলে আপনারা যদি বক্তই দাবি করেন আপনাদের দাড়ি নাই কেন নামাজ নেই কেন হোসাইন রাহ কার কারবালার প্রান্তরে নামাজ কাজা করেন নাই আপনাদের নামাজ নাই কেন অতএব আমি বলব হোসাইনের ভক্ত তারা দাড়িওয়ালা নামাজই যারা যারা নামাজ নাই দাড়ি নাই পর্দা নাই কসমেরা কোনো দিন বাইতের ভক্ত দাবি করার অধিকার নাই শাহজালালের ভক্ত বউয়ের ভাগ লইয়া আল্লাহরে বিলে গেছে আর শাহজালাল আল্লাহর ভাগ লইয়া বিয়াই করে নাই

চার গুণ এক নাম্বার ইমান আনতে হবে দ্বিতীয় আমল করতে হবে ইমানও আনছেন নামাজও পড়েন রোজা রাখেন জান্নাত রেডি আরো দুই গুণ আছে আরো দুইটা গুণ ইমান দাওয়াত অন্যকে দাও যারা বিরোধিতা করে বাধা দাও অন্যকে আমার পরে আমার অন্যকে শেষ পাঁচ মিনিটে শেষ আমার পরে অন্যকে দাওয়াত দিব অন্য বলতে কে আহাল কে অল রসুল্ল হিসল্লাহ গোহালি বাহানি ও সল্লম আলা কুল্লুকুম রাইনো কুল্লুকুমসকুলু না দিহি দায়িত্বশীল্য দায়িত্ব পালন করি ও ও পদ্দারা রানের মা বনে ও যুব ও বৃদ্ধ বাবাজি কয়দিন আর দুনিয়ার বাহাদুরি চোখের সামনে লাশ আর লাশ আমি এতক্ষণ আপনাদের যত বয়ান শুনাইলাম একবারও কিন্তু বলি নাই আপনারা আমার মতো টুপি লাগাইয়া পাগড়ি লাগাইয়া হুজুর হইয়া মাদ্রাসায় যান স্কুল ছেড়ে দেন তাপলিগে যান অমি মাদ্রাসায় যান আপনারা পীরের কাছে যান একবারও বলছি বলি নাই বরং ফাইনাল বলে গেলাম অযুব তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো সেখানে থেকে রসুলের মহব্বতের মালা গলায় পড়ো তোমার মতো যুবক জেনারেল লাইনে পড়িও পাঁচ বেলার নামাজ পড়ে আসে না নাই আর কোনো অজের দরকার নাই তুমি মনটাকে বুঝাইও ওরে মহান আমার মতো জেনারেল লাইনে পড়ুয়া যুবক ছেলেটা যদি পাঁচ অক্ত নামাজ পড়ে স্কুলে পড়ে কলেজে পড়ে আমি কেন পারব না আমার মতো যুবক কোনোদিন আর্মি পড়ে নাই মাদ্রাসায় পড়ে নাই স্কুল কলেজে পড়িয়া রাস্তায় গাড়ি চালায় ড্রাইভারি করে পাঁচ বেলার নামাজ পড়ে নাই বলো তোমার পায়ে হাত রেখে বলছি তুমি কেন পারো না তোমার মতো যুবক রে এবার আমি পুলিশ বিডিআরের চাকরি করে পাঁচ নামাজ পড়ে তুমি কেন পারো না রে বাবা নিজের বিবেকটাকে একটু প্রশ্ন করো বট্টারাম মাজান বোনেরা আপনার মতো কত মা এই মাদক দিয়ে এলাকার মধ্যে এখনো পাওয়া যাবে পর্দা করে স্বামীর মাল হেফাজত করে সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর প্রচেষ্টা করে মোবাইলে সময় নষ্ট করে না এরে আম্মা যান আপনারা কেন পারবেন না ও বোনেরা আপনার মতো কত বোন লেখাপড়া করে পাঁচ শক্ত নামাজ পড়ে পর্দা করে মোবাইলে সময় নষ্ট করে না আপনি কেন পারবেন না পেছনের গুনার থেকে একটাই পথ আছে তওবা করবেন আল্লাহর কাছে তওবা করলে গুনা মাফ হয়ে যাবে ও বাবাজিরা ও যুবক বাবারা আল্লাহর কাছে তওবা করো মন থেকে মনে মনে বলো হে মালিক জীবনে মনের চাহিদা পূরণ করিয়া কত অন্যায় করে ফেলেছি মনে চাইছে তারি না রাখি নাই মনে চাইছে নামাজ না করি নাই মনে চাইছে পার্কে পার্কে গরু গো দরায় পার্কে চলে গেছি মনে চাইছে আমি নেশা পান করব নেশা পান করেছি মনে চাইছে মা বাবার সাথে বেয়াদুবি করব করেছি মনে চাইছে শিক্ষকের সাথে বেয়াদুবি করব করেছি মনে চাইছে আলেমদের বিরোধিতা করব করেছি ও আল্লাহ বুঝতে পারি নাই আজকে থেকে তওবা করতে চাই আমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়াও দিনের উপরে নবীর আদর্শ মেনে চলে আমিও তৈরি হয়ে গেলাম আর নামাজ সারবো না দাঁড়ি কাটবো না বে চলবো না মা বাবার সাথে বেয়াদুবি করব না শিক্ষকের সাথে বেয়াদুবি করে বর্ত আনিব না ওলামা একের পরামর্শ মেনে জীবন চালাবো নামাজ পড়বো রাখবো পর্দা করব, ওলামা একেরামের পরামর্শ নিয়ে নবীর আদর্শ মেনে চলবো তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় কি যদি অন্তরে না থাকে খাটি নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও

الراحمين اللهم انا نسألك بأن لك الحمد لا إله إلا أنت المنان يا بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم يا حي يا حليم يا عزيز يا كريم বিশাকী য়া কাণ শাক বুধোৱাৰ ঈয়া কানা ষ্টাইল অল্লাহ সুম্মাৰ হাম্নি বিতৰ কিল মাচি অল্লাহ সুম্মাৰ হাম্নি বিতৰ কিল মাচি অল্লহ সুম্মাৰ হামনি বিতৰ কিল মাচি য়া আল্লাহুল মুস্তাহান য়া يا رب اغفر لي يا رب اغفر لي اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رزاك والجنه ونعوذ بك من سخطك والنار اللهم إنا نعوذ بك من البرس والجنون والجزام وسيئ الأسقام ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب ربي هب لي من لدنك ذرية طيبة إنك سميع الدعاء اللهم إنا نعوذ بك من شر সামি ওমিং শর্রি বাসানি ওমিং শর্রি নিসানি ওমিং শর্রি কলবি ও দয়ার মালি গভীর আমরা গুনার বোঝা নিয়ে হাত তুলেছি আয় আল্লাহ সারা দুনিয়ার মানুষের বাড়ির দরওয়াজাগুলো বন্ধ